Good morning.
Good morning.
আজকে আমার চোখই খুলছিল না, সিন্টিকে কোনো রকমে পেডিয়াশোরটা করে দিয়ে এখন চুলটা বেঁধে দিচ্ছি। ওর পাপাই ওকে রেডি করিয়ে দিল। Thank you, পাপা আছে বলে আমি একটু নিশ্চিন্তে শুতে পারি। এত ঘুম পাচ্ছে না আমার, এখনও ঘুম পাচ্ছে না। কালকের ব্লগ এখনও এডিট করা হয়নি, এডিট করবো। সিন্টি বেরোক, তারপর এডিট করবো। চলো ও বেরিয়ে যাক, তারপর দেখা হচ্ছে।
ওই গন্টু, কি করছিস?
Say good morning, say good morning.
Good morning.
মেয়েটা স্কুলে চলে যাওয়ার পর না ঘরটা প্রচণ্ড পরিমাণে ফাঁকা লাগে, খুব মিস করি আমি ওকে, কিন্তু কি আর করা যাবে, স্কুল তো যেতেই হবে, এডুকেশন is important. যাই হোক, ওর যেটা ডিউটি ও সেটা করলো, আমাকে টাটা করবে, বারবার করে টাটা করবে, যতক্ষণ না ও গেট থেকে বেরোবে ততক্ষণ আমাকে বলবে মাম্মা তুমি দাঁড়িয়ে থাকবে। এই দেখো আবার ফ্লাইং কিস দেবে, এইসব পাগলামি চলতে থাকে আমাদের।
তোমাকে লাগবে তো?
না ঘন্টুকে দেবো না, ঘন্টু নষ্ট করবে। আজকে কত রুটি করেছো গো?
কটা করেছি, কটাই করেছি।
ওর জন্য রুটি আর করো না। মার জন্য বেকার মেয়ে কোনো কাজ করে না, ওর জন্য বসে থাকবো না, তারপর আসবে না শুধু শুধু বসে বসে সময় নষ্ট করে। না হাসতে দিয়েই যাচ্ছে।
ওয়েদারটার জন্য হচ্ছে গো।
না গো, ওর 12 মাসই। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন 9:45। ব্লগটা শুরু করছি। ব্লগ শুরু করছি বলতে আমি প্রত্যেকদিন ভুলভাল বলি। ব্লগ তো আমি আগেই শুরু করি সিন্টু স্কুল যাওয়া থেকে, কিন্তু ক্যামেরার সামনে এই আসার সময় হলো। এতক্ষণ এডিট করে ব্লগটা আপলোড করলাম, রিলসগুলো আপলোড করলাম, জামা কাপড়গুলো তুলে এখানে রেখেছি, বেডশিটগুলো চেঞ্জ হবে। আর আজকে মহারানী এসছে, ওই যে কাজ করছে, এসেই কাজ শুরু করে দিয়েছে। বেডশিটগুলো চেঞ্জ করতে হবে, যেহেতু হালকা কালারের বেডশিট তো তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো আজকে এই নীল নীল বেডশিট দুটোই দু ঘরে তুলতে পারবে?
খাওয়া দাওয়া লাগে এর জন্য। ওই জন্য কি বলতে গেছিলাম ভুলে গেছি, কি বলছিলাম? বেডশিটগুলো চেঞ্জ করতে হবে সেটাই বলছিলাম হয়তো, যাই হোক ভুলে গেছি। এখন গাছে জল দেবো, ও কৈনদি তো কভারগুলো চেঞ্জ করে দেবে, বেডশিটগুলো আমি চেঞ্জ করব, তারপর গাছে জল দেবো, রান্নাঘর পরিষ্কার করবো। রান্নাঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে সব ঘরের পরিস্থিতি একদম ছড়ানো ছিটানো, দেখো সব ছড়ানো, সমস্তটা ছড়ানো ছিটানো রয়েছে। আর আজকে কৈনদি আসতে না আসতে আমি কৈনদির সঙ্গে ফাইনাল কথা বলে নিলাম। আমি বললাম দেখো এরকম যদি না বলে ছুটি করো তাহলে তো আমার খুব সমস্যা হয়ে যায়, আমি তো একটা আশায় বসে থাকি যে তুমি আসবে, সেই হিসেবে আমি কাজকর্মগুলো তাহলে কালকে আগের দিন রাত্রেবেলাই আমি কমপ্লিট করে রাখতে পারি, আর অতনু তাহলে আমাকে একটু হেল্পও করতে পারে। আর দোকানে যদি চলে যায়, ও দোকান থেকে এসে তো হেল্প করা পসিবল না, এসে দোকানে অতক্ষণ দাঁড়িয়ে থাকে, সেই 9:30 থেকে পুরো দুপুর 3টে অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাস্টমার হ্যান্ডেল করে। হ্যাঁ, তারপর সেই মানুষটা বাড়িতে আসলে আমি কী করে তাকে দিই বাসনটা ধোয়াই, আমি নিজেই পরিষ্কার করি। এই কভারটা কোথায় পেলে?
এটাই ছিল,
এটার ভেতরে এটা কি করে ঢুকলো?
এই তো, এইটার এটাই ছিল।
ওখানে দুটো কভার আছে, দেখো ভালো করে চোখ দিয়ে দেখেছো তো? দেখো দেখো ওর কাজ বাজ দেখো। এখানে সরাও কভারটা, এখানে দুটো সেম কভার রয়েছে, তারপরে ও একটা কভার কোথা থেকে কুড়িয়ে নিয়ে পড়াতে শুরু করে দিয়েছে, মানে ওই যাই হোক কুড়িয়ে নিয়ে, আর ওটাই তুমি পড়াচ্ছ, তুমি দেখবেও না যে ম্যাচিং হচ্ছে কি হচ্ছে না।
নিচেই ছিল ভাঁজ করা।
মানে বুদ্ধিটা না হাঁটুতে আছে ওর, ওর বুদ্ধি মাথাতে থাকে তো মানুষ, ও হাঁটুতে আছে, তাই না গো? হ্যাঁ হাঁটুতে আছে। যাই হোক চলো, অতনু ব্রেকফাস্ট করে গেছে, ঘন্টুরও হয়ে গেছে। আমি একবার পিটিয়ে দেবো কিন্তু। বিছানাটা দেখো এই যে গড়াগড়ি করে, আর ও ওর মতো গড়াগড়ি করে। রাত্রেবেলা বিছানাটা দিই, ও শোয় না, ও নিচে শুয়ে থাকে। এখন গরম পড়ছে তো ঠান্ডার দরকার, আর কদিন পরে এসিটা সার্ভিস করাতে হবে, ভাবছি কাল বা পরশুর মধ্যে করিয়ে নেবো এই কাজটা। আর এখন কাজ বলতে এই যে জামা কাপড়গুলো টেনে এই ঘরে নিয়ে আসলাম, এগুলো ভাঁজ করবো, ও কাপড়গুলো চেঞ্জ করুক, ততক্ষণ আমি এই কাজগুলো করে নিই। ফটাফট এখন কাজ করবো। আজকে শ্যাম্পু করার আছে, বাথরুমটা পরিষ্কার করার আছে। ভাগ্যিস কালকে কাছাকাছি আর বাথরুম পরিষ্কার করার ছিল না, যদি থাকতো তাহলে ও আজকে শেষ হয়ে যেত, আমি আজকে ওকে শেষই করে দিতাম। যাই হোক চলো, সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বক বক না করে ব্লগটা শুরু করি।
যা যা।
ব্লগ দিন দুটোই শুরু করবো এখন, কাজের মধ্যে দিয়ে দিন শুরু হবে আমার। মানে সিঁটি যাওয়ার পর আজকে আমি একটু শুয়েছিলাম, 10 থেকে 15 মিনিট শুয়েছিলাম, শোবো ভেবেছিলাম, 10 থেকে 15 মিনিট শুইনি ভেবেছিলাম, সেটা আধ ঘন্টা হয়ে গেছে। তারপর অতনু যাওয়ার আগে ওই যে এখন একটা টেনশন মাথায় আছে যে ওকে চাটা করে দিতে হবে আর ব্রেকফাস্টটা ওকে রেডি করে দিতে হবে, ওই কারণে হয়ে যায় উঠে পড়তে হয়।
চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বক বক না করে দিন ব্লগ দুটোই শুরু করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এক কথা দুবার করে বলছি। খুলেছে আর তুমি বলছো খোলোনি?
দেখতে দিয়ে
হ্যাঁ তোলো, এগুলো নিচে ফেলো, এগুলো তো কাচতে হবে।
বালিশ ঢুকিয়ে দেবো।
হ্যাঁ যেরকম ছিল ওরকমই রেখে দেবে। আর দেখো বাবুর একটা ছোট বালিশ আছে, ওটাও বের করো তো দেখি। এখান থেকে তুলোওয়ালা গেলে বাবুর বালিশটাকে ঠিক করতে হবে। বাবু এখন বড় হয়ে গেছে তো, বাবুর এখন আর ছোট বালিশে,
বাবু
মেয়েটা আমার এখন বড় হয়ে গেছে তো, এখন আর ছোট বালিশে হয় না, এখন বলে বড় বালিশে শোবে। ওর বালিশটাও ঠিক করতে হবে।
নাই তো
কি নাই তো নাই তো, ওর তলাতেই আছে দেখো।
এটা।
হ্যাঁ এটাই বের করে ফেলো। এটাই বের করো, এটার ভিতর দিয়েই ওটার উপর দিয়েই এটা পরিয়ে দাও। এই যে ইউনিকর্নের এই কভারটা পরিয়ে দাও। বাজে এখন 11:15, মোটামুটি 11:15 11:20 হয়ে গেছে। মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি, জামা কাপড় জানলায় যেগুলো শুকনো ছিল সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এখানে এখন কোহিনুরদি দেখো যত টুল দিই না কেন ও এইভাবেই বসবে, জানি না কেন। আর মেশিনের কাছাকাছি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরেও বেডশিট চেঞ্জ হয়ে গেছে। পরে তোমাদের আমি ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দেবো কেমন কি লাগছে। আর এখানে অতনুর আর আমার একটা নাইটি, অতনুর নাইটি না, অতনুর একটা শার্ট আর আমার একটা নাইটি আছে। এটা একটা যাবে আমার ওই দিদির কাছে সেলাই করতে দেবো, আর একটা যাবে আয়রন। আজকে বিকালবেলা বেরোনোর ইচ্ছা আছে, যদি তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে পারি তাহলে বেরোবো। আর দেখো গাছে একটা ফুল ফুটেছে, একটা। এবার আস্তে আস্তে ফুল ফুটবে। এখন আমি ফ্যানটা পরিষ্কার করব, রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরের কাজ করতে করতেই আমি, আর দাদা এসেছিল, ওনার সাথে কথা বলতে বলতে আমি তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপর রান্নাঘরের কাজে হাত দেবো, মায়ের সাথে কথা বলবো। চলো আবার পরে দেখা হচ্ছে। এই হচ্ছে এই ঘরের বেডশিটটা, গরম পড়ে গেছে ওই জন্য একদম কটন বেডশিট পেতে নিয়েছি। আর এগুলো না অনেক দিনের কিন্তু, দেখো ঠিক এরকম লাগছে। আজকে লাঞ্চে হয়েছে লাল শাক ভাজা আর হয়েছে চিকেন।
Yes, chicken. দেখ মুখটার কি অবস্থা। গুড ইভিনিং, ঘড়ির কাঁটায় এখন হচ্ছে 7:30। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে স্নান টান করে ক্যামেরা অন করিনি, কারণ অনেক লেট হয়ে গেছিলো, একটু রেস্ট নিচ্ছিলাম। আর আজকে পূজা যে আসবে আমার খেয়াল ছিল না, ড্রয়িংয়ের আন্টির কথা বলছি, চলে গেছে, ওর হয়ে গেছে। তারপর যাই হোক টুসিদিকে মেসেজ করলাম কিছুক্ষণ আগে। আর আজকে সিনকে স্কুল থেকে মেল করেছে যে একটা হোয়াইট কালারের শু আর হোয়াইট কালারের ক্যাপ লাগবে, তো সেটা তো নেই বাড়িতে, কালকেই লাগবে, ওই জন্য এখন যাবো বেলঘরিয়ায়, ওটা নেবো। তারপর মায়েরও কলের পাইপ না বেসিনের পাইপ নেওয়ার আছে, টুকটাক অনেক কাজ আছে, নিয়ে বেরোচ্ছি। তারপর অল্টার করতে যেতে হবে দিদির কাছে, আমার কয়েকটা জামা কাপড় দিতে হবে, আর টুসিদিও যাবে বললো, তো একসাথেই চলে যাবো। এখন ফটাফট রেডি হয়ে, আমি সবসময় ফটাফটই রেডি হতে চাই, কারণ আমি সবসময় লেট হয়ে যাই। টুসিদি 8টার মধ্যে চলে আসবো, অলরেডি 7:30 বেজে গেছে। আমি রেডি হবো, সিনটিকে রেডি করাবো, বোবোকে সব ঠিকঠাক করে দেবো, গোছাতে গোছাতে আমার একটু সময় লাগবে। তো চলো আর বকবক করে সময় নষ্ট না করে আমি রেডি হয়ে তারপর তোমাদের বলছি আর কোথায় কোথায় যাবো না যাবো সব আপডেট তোমাদের দেবো। আমি আর সিনটি দুজনেই রেডি হয়ে গেছি। এখন কটা বাজে জানো? 7:50। এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, মানে সিনটি দেখো ব্যায়াম শুরু করে দিয়েছে। বেরোনোর আগে ব্যাগ রেডি করে নিয়েছি, যেটা অল্টারের জন্য নিয়ে যাব, এই যে এই ব্যাগটা। আর এখন নিয়ে বেরোচ্ছি এই যে কিউট এলিফ্যান্ট ব্যাগটা, এটার মধ্যে পয়সার ব্যাগটা আছে, আর চাবির রিং, আর চাবির রিং কি বলছি, চাবিটা, ঘরের চাবিটা আর ফোনটা নিয়ে বেরোবো। এখন বেরোই, বোবোকে রেডি করি, দেন বেরোবো। কত তাড়াতাড়ি যে রেডি হয়েছে। আর বিছানা টিছানা সব একদম টান টান করে রেখে দিয়েছি। চলো মাম্মা এবার বেরোনো যাক। বেলঘরিয়া থেকে বাড়ি আসবো, এসে তারপর ওর জন্য যে জিনিসগুলো কিনবো ওগুলো রেখে তারপর আবার যাব ওই বাড়িতে। চলো পরে দেখা হচ্ছে। আর অনেক দিন পর আমি এই কুর্তিটা পরলাম, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি না নিজে রেডি হয়ে কখনো দেখানোই হয় না, ভুলেই যাই। বাজে এখন 9:10, আর আমরা বসলাম এখন মোমো খেতে। সিনটির জুতো তো নেওয়া হয়ে গেছে, আর টুপি তো মানে পুরো বেলঘরিয়া খুঁজে ফেললাম, পেলাম না। লাস্টে একটা দোকানে অতনু বলে দিল, সেখান থেকে পেলাম। আমার ব্লগে গিয়ে দেখো এখান থেকে মোমো খাবো, দেন আমরা যাবো ওই কাকিমার বাড়িতে, তারপর আমার শাশুড়িমার দোকান। জানি না আজকে যেতে পারবো কিনা। এই মোমোর জন্য কতক্ষণ দাঁড়াতে হলো আমাদের? আধ ঘন্টা। বাজে এখন 9:35। হন্তদন্ত হয়ে ছুটছি এখন। সেই দিদির কাছে যাবো, ফোন করে দিলাম একবার যে থাকবে কি থাকবে না। আর মোমোটা জাস্ট ফাটাফাটি ছিল, ওয়েট করাটা সার্থক হয়েছে। আমি তো মানে বসে বসে গজগজ গজগজ করছিলাম যে বেকার মনে হয় টাকাটা দিলাম, বেকার মনে হয় টাইমটা নষ্ট করছি, কিন্তু না, চাটনিটা কিন্তু দারুণ ছিল বলো। এবার থেকে আমরা ডিসাইড করলাম যে এখানেই খাবো মোমো। এরকম আমাদের কত কিছু ভালো লাগে, আবার কত কিছু ভুলেও যাই, আবার নতুন নতুন দোকানের সন্ধান পেয়েও যাই। এখানে আস্তে আস্তে আমাদের এখানে দেখলাম খাদ্য মেলা হচ্ছে, তাই টুসিদির সঙ্গে প্ল্যান করে নিলাম আর খাদ্য মেলাতেও যাব। খেতে পারি না কিছু, মানে খাদ্য মেলায় যাব, ওই একটু ঘুরবো এই আর কি। চলো যাই। রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে। কাকে ডাকছে? ঘড়ির কাঁটায় এখন 1:15, অনেকটা লেট হয়ে গেল ক্যামেরাটা অন করতে, আর প্রচণ্ড গরম লাগছে। সমস্ত কাজ কমপ্লিট করে এই ফ্রেশ হলাম। আর যে নেল পলিশটা পরেছিলাম ওটা না তুলে দিলাম, কেমন যেন একটা লাগছিল ওই জন্য। আবার হয়তো পরে নেবো, আমার মন। এরা দেখো ঘুমোচ্ছে নাক ডেকে, আর এই দেখো এটা এখানে বসে রয়েছে জেগে, যতক্ষণ না লাইট অফ করবো ততক্ষণ ঘুমোবে না। আর টুকটাক যে কটা জিনিস বেলঘরিয়া থেকে আজকে এনেছি ওগুলো তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো। আর রাত্রেবেলা আমি এই অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করলাম, আর এটা কবে পরিষ্কার করেছে এখনও ঠিকঠাক আছে। দেখো সাদা পাথরগুলো সরিয়ে দিয়েছি, কালারিং পাথর দেওয়াতে এখনও ঠিকঠাক রয়েছে। টুকটাক কয়েকটা জিনিস কিনেছি, সেরকম কিছুই না, ওই টেবিল কভার, তারপর টুকটাক জিনিস আছে, সেগুলো কালকে দেখাবো, এখন আর ইচ্ছা করছে না। 1:15 বাজে, এরপর এডিট করব, তারপর ঘুমোবো। সকালবেলা আবার 7টায় উঠতে হবে, 7টা না ওই 6:45 মতো বা এরকম মধ্যে উঠে পড়বো। সিনটির স্কুল আছে কালকে, আবার প্রোগ্রাম আছে। এই তো সিনটির জুতো তো পেয়ে গেছি দোকানে গিয়েই, তোমাদের সঙ্গে শেয়ার করেছি যেটুকু পেরেছি। রাস্তায় না আমার ফোন বের করে এরকমভাবে ক্যামেরা অন করতে একটুখানি ভয়ই লাগে, ভাবি কি যদি আমার হাত থেকে কেউ ফোনটা নিয়ে চলে যায়, বিশ্বাস করো এটাই। আর লজ্জা লজ্জা ব্যাপারটা এখন আমার কেটে গেছে, সেরকম লজ্জা এখন লাগে না। অতনুর সঙ্গে থাকলে পরে আমি ওরকম ফোন হাতে নিয়ে কথা বলতে পারি, কিন্তু ওই যে ফোনটা যদি কেউ নিয়ে নেয় এই ভয়ে আমি আর ক্যামেরা অন করি না। এইভাবে এই যে কথা বলছি এখন তোমাদের সঙ্গে, এইভাবে কথা বলতে পারি না। তো যাই হোক, তারপর মোমোটা যা ছিল না গো, মানে কি বলবো তোমাদের, আমি ফার্স্ট টাইম এই দোকানে খেয়েছি। এর আগে একবার হয়তো খেয়েছিলাম, মোমো খেয়েছি বা কি খেয়েছি মনে নেই, টুসিদির সঙ্গেই খেয়েছিলাম। বাট মোমোটা খুব ভালো, কিন্তু সিস্টেমটা খুবই বাজে। আগে বিল করাও, টাকা দাও, তারপর বিল নিয়ে কাউন্টারে জমা দাও, দেন তোমাকে সার্ভ করবে। এটা আমার একটুখানি মন কেমন একটা লেগেছে, ভালো লাগেনি। যাই হোক, কিন্তু মোমোটা খুব টেস্টি ছিল। তারপর তো গেলাম ওই বাড়ি গেলাম, দোকানে গেলাম, আর জামা কাপড় আয়রন করার ছিল অতনু, সেগুলো দিলাম, সঙ্গে সঙ্গে দাদা করেও দিল। সবটাই তোমাদেরকে দেখাবো কালকে। আজকে আর পারছি না, চোখ খুলে রাখতে পারছি না। ব্লগ এডিট করতে পারলে করবো, না করতে পারলে ঘুমিয়ে পড়বো। যাই হোক চলো আজকে ব্লগটা কন্টিনিউ করছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আর বাজে বক বক না করে ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.